কাশিমপুরে শতবর্ষী শফিউল্লাহ খালটি এখন দখলের মহোৎসবে অস্তিত্ব হারাতে বসেছে। পানিশাইল মোল্লা মার্কেট থেকে চক্রবর্তী পর্যন্ত প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে খালের ওপর গড়ে উঠেছে একের পর এক পাকা স্থাপনা, বাড়িঘর। প্রশাসনের নাকের ডগায় এমন দখলদারির ঘটনা ঘটলেও কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। ফলে খালের স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ হয়ে হাজারো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এলাকাবাসীর অভিযোগ, জলাবদ্ধতা, ময়লার ভাগাড়, কলকারখানার দূষিত পানির দুর্গন্ধ সব মিলিয়ে বাসযোগ্য পরিবেশ ধ্বংস হয়ে গেছে। একসময়ের জীবনরেখা আজ মৃতপ্রায়। স্থানীয়দের ভাষ্যে, শফিউল্লাহ খাল ছিল কাশিমপুরের প্রাণ। বর্ষা মৌসুমে নৌকাযোগে পণ্য পরিবহন ও কৃষিকাজে পানি ব্যবহারে খালটি ছিল অপ্রতিদ্বন্দ্বী। এখন তা ভূমিদস্যুদের দখলে চলে যাওয়ায় পুরো এলাকা জলাবদ্ধতা ও পরিবেশ বিপর্যয়ের কবলে পড়েছে। কাশিমপুর ১ নং ওয়ার্ডের প্রবীণ বাসিন্দা শারাফাত আলী বলেন, এই খালই একসময় এলাকার কৃষি ও বৃষ্টির পানি নিষ্কাশনের প্রধান মাধ্যম ছিল। এখন এই খাল হারিয়ে গেছে, যার কারণে কলকারখানার বর্জ্য মানুষের ঘরে প্রবেশ করছে, অসহ্য দুর্গন্ধ ছড়াচ্ছে চারদিকে। রেকর্ড বলছে সরকারি খাল, তবু দখল অবারিত। উল্লেখযোগ্যভাবে খালের RS খতিয়ান নম্বর ২৮/১২৫ অনুযায়ী ৭০ একর জমি জনসাধারণের খাল হিসেবে রেকর্ডভুক্ত। আশেপাশের আরও বেশ কটি দাগ ২৮/৪১, ৬১, ৪৪, ৫৪, ৪৬, ৪৮ সরকারের মালিকানায় রয়েছে। তবুও এক শ্রেণীর ভূমিদস্যু, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ও কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার সহায়তায় খালটি দখল হয়ে গেছে বলে অভিযোগ। স্থানীয়রা জানান, সম্প্রতি এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধনের মাধ্যমে খাল রক্ষার দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হয়। তারা স্পষ্টভাবে দাগ নম্বর ও জমির পরিমাণ উল্লেখ করে খালটি উদ্ধার করে পুনর্খননের দাবি জানান। কিন্তু এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বাংলাদেশের সংবিধান ও পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী কোনো সরকারি খাল দখল দণ্ডনীয় অপরাধ হলেও বাস্তবে এসব আইনের প্রয়োগ প্রায় নেই বললেই চলে। পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশন, সিডিএ বা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ গাউক এসব সংস্থা থাকার পরও বাস্তবে খাল রক্ষা বা পুনরুদ্ধারে দৃশ্যমান কোনো ভূমিকা নেই। এলাকাবাসীর অভিযোগ, কিছু আইন শৃঙ্খলা বাহিনীর অসাধু সদস্য ও রাজনৈতিক ছত্রছায়ায় থাকা ভূমিদস্যুরা খাল দখলের সঙ্গে জড়িত। বিগত সময়ে এ বিষয়ে মৌখিক অভিযোগ করেও কোনো ফল পাওয়া যায়নি। এই মুহূর্তে তাই জনগণের দাবি, খাল দখলকারীদের বিরুদ্ধে অবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ, শফিউল্লাহ খাল উদ্ধার ও খনন, দূষণ বন্ধে কলকারখানার নিষ্কাশন নিয়ন্ত্রণ, দখলদারদের নাম প্রকাশ ও স্থায়ী উচ্ছেদ অভিযান। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয় বাসিন্দারা এ সময়ে বলেন, এই খাল বাঁচলে বাঁচবে কাশিমপুর।
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বলেছেন যে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের অধিক্ষেত্রের মধ্যে কোথাও কোথাও অবৈধ নির্মাণ কাজ হচ্ছে। অবৈধ বলতে যারা গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের অনুমতি নেয়নি। হ্যাঁ, এটা আংশিক সত্য। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ একটি বৃহৎ পরিসরের জায়গা, আমাদের অধিক্ষেত্র পরিসর অনেক বড়, ফলে ঠিক সব জায়গায় আমাদের অনুমতি নিয়ে ঘরবাড়ি করছে কি না এটা দেখার জন্য বা খোঁজ নেওয়ার জন্য আমাদের যে লোকবল দরকার সেটি এই মুহূর্তে নেই। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানের বয়স খুব বেশি দিন হয়নি এবং এই প্রতিষ্ঠানের নিজস্ব কোনো লোকবল এখনো অবধি নেই। রাজউক থেকে সংযুক্তির মাধ্যমে কিছু কর্মকর্তা কর্মচারী দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটি চলছে এবং সেটি সংখ্যা স্বল্প। পর্যাপ্ত সংখ্যক লোকজন পাওয়া গেলে, যেটা আমাদের প্রস্তাব আছে, যে প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে অর্থের এক অংশ হয়েছে, বাকি অংশ হবে, আমরা এই পুরো এবং আমাদের নিজস্ব লোকজন পেলে আমরা এই অবৈধ নির্মাণ কাজ আমরা আরও একটু বন্ধের যে উদ্যোগ নেওয়া দরকার সেটা নিতে পারব। প্রকৃতপক্ষে আমাদের আইন মানবার কথা, এই প্রতিষ্ঠানটি হওয়ার পর এই অধিক্ষেত্রের মধ্যে, এই প্রতিষ্ঠানের অধিক্ষেত্রের মধ্যে যারাই ঘরবাড়ি করবে, রাস্তাঘাট করবে, শিল্প কারখানা করবে, এই প্রতিষ্ঠান থেকে প্রথমে জমির ছাড়পত্র এবং পরে প্ল্যান পাশের আইনানুগভাবে বিধান আছে, আইনানুগভাবে বাধ্যবাধকতা আছে। এখন আমরা তো অনেক ক্ষেত্রে আইন না মানার প্রবণতা আমাদের মধ্যে আছে, সেটা এখানেও আছে। আমরা দেখছি আমাদের ইন্সপেক্টরগণ প্রতিনিয়ত ফিল্ডে যাচ্ছেন এবং যেখানে অবৈধ নির্মাণ কাজ হচ্ছে কিংবা অনেকে আমাদের কাছে আবেদন নিয়ে আসেন, সাংবাদিক ভাইয়েরাও আমাদের কাছে অনেক তথ্য দিয়ে থাকেন, পত্রিকায় নিউজ থেকেও আমরা কিছু তথ্য পেয়ে থাকি। যেখানেই অবৈধ নির্মাণ কাজের খবর আমরা পাই সেখানে আমরা আমাদের মাঠ পর্যায়ের কর্মীগণ, ক্ষেত্র বিশেষে ঊর্ধ্বতন কর্মকর্তাও গিয়ে দেখেন এবং আমরা সেটা কাজ বন্ধ করার চেষ্টা করি। এবং যে ক্ষেত্রে আমাদের অনুমতি নিয়েছে কিন্তু অনুমতি নিয়ে যেভাবে নিয়েছে সেভাবে কাজ করে না, এর ব্যর্থায় হলেও আমরা তাদের মধ্যে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। কিন্তু কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যে লজিস্টিক সাপোর্ট সেটি পেতে আমাদের আরেকটু সময় লাগবে। আমাদের কাছে যদি অবৈধ নির্মাণ কাজের তথ্য আসে, যে একদম দুটো হতে পারে, একটা হতে পারে যে আমাদের একদম অনুমতি নেয়নি, আর একটা হতে পারে যে অনুমতি নিয়েছি কিন্তু যেভাবে অনুমতি দিয়েছি সেভাবে কাজটি করছে না। উভয় ক্ষেত্রেই আমরা সরেজমিনে পাঠিয়ে দেখি যে এই অভিযোগের সত্যতা আছে কিনা। অভিযোগের সত্যতা থাকলে ওই সংশ্লিষ্ট ব্যক্তি যিনি নির্মাণ কাজ করছেন বা করেছেন বা করবেন, তাকে আমরা নোটিশ দিই। নোটিশের জবাব আমরা পরীক্ষা নিরীক্ষা করি, ক্ষেত্র বিশেষে আমরা উভয় পক্ষকে শুনানি দিই। এরপরও যদি দেখা যায় যে সত্যি সত্যি তিনি আইনের ব্যত্যয় করেছেন, আইনের ব্যত্যয় ঘটিয়ে কাজটি করছেন, সেক্ষেত্রে তাকে আবার নোটিশ দেয় এবং আমরা তার যে ইউটিলিটি সার্ভিস, গ্যাস, বিদ্যুৎ, পানি, এগুলো বন্ধের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পত্র দিই। এমনকি আমরা থানা পুলিশকেও তার নির্মাণ কাজ বন্ধ রাখার জন্য অনুরোধ করি।